ও আসার পরে আমরা এখন চলে যাব নিচে, নিচে যাব। নিচে গিয়া আমরা মাছ মারবো। ডিম কচ্ছপের ডিম পাইছে নাকি মামা আমারে বলতেছে, ছোট মামা। তো কচ্ছপের ডিমটা যদি পায়া থাকে তাহলে দেখানোর চেষ্টা করব। ওই মামা নাকি ইচা মাছ ধরতে পারছে। তো এখন নিচে যাব।
সব ঢোকা দিয়ে দিবে।
কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সুফল, আপনারা দেখছেন junior sufol। আমার সাথে আছে আমার ছোট মামু। তো আমরা যাইতেছি আজকে চরে ঘুরতে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি।
শর্ট শর্ট ভিডিও করবা।
শর্ট নো শর্ট, আমার মনে করো যে একদম ফুললি ফুল ভিডিও করার ইচ্ছা আছে তাই
কাকার ফোনে ক্যামেরা ভালো আছে, কি করবি? এই এই ভিডিও তো তুমি এই এক এই
ফোনের জন্য। এই ভিডিও তো আমি এখন ছাড়বো না, না হলেও এখন তো দশ পনেরো দিন পরে যেদিন মনে করো ফোন কিনবো, তার আগে আচ্ছা দেখবো নি।
আমি ভিডিও ঘরের মধ্যে বাজার ঘাটে করে ফেললে আরাম মধ্যে এডিট ফেসবুক পেজেও কাম হবে। ওই যে ওই যে এটা দেবা
হ্যাঁ হ্যাঁ, ধর ধর ধর।
ধরে থাক, বিড়ি সিগারেট বেশি কেন
এ এলাম মাঝখানে কথা কয় না, বস করে যাচ্ছে যে ক্যামেরা বন্দি হইলো, এই ভিডিও আবার চালু করছে। অবশ্য তো দেখবোই,
কে দিকে সব ঢোকা দিয়ে দিবে।
এই বাবুল ওই
এ হাতা দে তো দেবো।
হ্যাঁ, দেখো না কত মধ্যে পারবো।
এক সময় তো আলে এবার উঠছে মামা। এ
কভার আছে।
ওই তো সামনে পকেটে
দেখি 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 দেখি।
নিব।
ওয়াই উল্টে ভাই এত বল কিন্তু সেই স্পিডে চলে বুঝছো? সুজি এটা ছোট নৌকা কিন্তু সেই স্পিডে চলে।
তারা না করে
আমরা তো আর খাওয়াইব না।
হুম মামু কিছু কও।
ও আর কিছুই নাই।
চারজন দেখা যাচ্ছে,
কো ওকে তো ভালো করে দেয় না।
দেখতে পারবে না।
শিয়াল এখন দেখি ভুট্টার নিয়ে যায় দিয়ে
মামার মুখ কালো হয়ে গেছে রোদের বিপরীতে তো।
সামনে
এই যে ছোট মামা, ভাগনা এটা আমার, এর বড় মামা, এর এর হচ্ছে ছোট বড়া, ওটা হচ্ছে মেজো।
আমি তো মেজো
না মানে সিস্টেমে দেখলে।
সিরি সিরি
সিস্টেম।
অবশেষে ঘাটে চলে আসলাম।
লাল দিকে আর পিছনে এসে বাই
এই আটকে গেছে।
আটকে গেছে।
হ্যাঁ, এই জায়গায় থেকে জলের ভেতরে নামতে হইব।
ওই কিন্তু কোথায় নেই হানু নিয়ে এসছে।
এই শুভ মামা
আহ আচ্ছা আমি আসতেছি, না তুমি পারবে না, বাঁধন।
মামা লাভ দিয়ে পারবে?
হ্যাঁ আমি তো পারবো, কিন্তু এই এই এই
মামা লাভ দাও, লাভ দাও
এবার দাম,
মামা, লাভ দাও।
এটা তো ইজি।
আমরা এখন আইল্যান্ডে চলে এসেছি।
আচ্ছা তো রাস্তার মধ্যে দিন।
হ্যাঁ চলে যাবো।
মামা ঘোরাত গাড়ি চড়ো, টাকা বানি রাখবো, টাকা বানি।
কি না, সামনে বার বান্ডিল নিয়ে যখন আসবো তখন মনে করে যে সবগুলোতে চড়াইবো। এবার তো মনে করে যে খুচরা টাকা নিয়ে আসছি।
মামা পা আমাকে নাই রে।
ছায়া আমি তো করি।
মাটা তো একটু ভিজছে আর আমারটা
এ কে ফুসকি এমগা
হুম চরে যাম, আসো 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 আসো, কমন কমন।
আমার আমাকে
কয়জন আছে আমরা? পাঁচজন।
হয়তো
আচ্ছা উপরে উঠে,
কি আগে
উপরে আগে।
উপর দিয়ে আগে শুরু করি।
আচ্ছা আসো আসো আসো।
জুতা নৌকার মধ্যে রেখে দিলে ভালো হইতো।
এ ঘোড়ার গাড়ি কোন দিক দিয়ে ওঠে?
ওরা রে রে এই যে আমাকে উঠে
এ রে
তোমার সামনে থেকে না মামা
আমাকে
ক্লিক করা লাগবে। হ্যাঁ ভিডিও কি হয়েছে?
তিনশো বল আমারই শুনতে ভুল করবে।
আমার তো সন্দেহ লাগলো।
আচ্ছা আব্বা আসুক, আব্বাকে নিয়ে আসুক।
হয়েছে।
তখন কি ক্লিক করছিলা?
তারা লাইটার লুইটার আনতো মামা, বুই দেখ রে।
হুম তোমরা পিছনে থাকো, একটা ফুল ভিউ নেব।
ভিডিও ঠেকা, ভিডিও ঠেকা।
তো সবাই চলে এসেছি।
আজকে আমি বিড়ি লাগা।
এদিকে কোনো রাস্তা বাস্তা নাই, আমরা ক্ষেতের ভিতর দিয়ে যাইতেছি,
এই জন্য
ভুট্টার ক্ষেতের ভিতর দিয়া।
ভুট্টা না
এ ভুট্টাই তো, ভুট্টার কি আসছে?
ভুট্টাই
এ মামু প্যান্ট ভিজে যাইতেছে, ধরো তো।
প্যান তো মাইক কই।
আমি প্যান্ট একটু ভাঁজ কইরা নেই বুদ্ধি তিলা। এই যে এটা হইতেছে বাদাম ক্ষেত, বইলো
হুম
এ বাদাম খেতে চলে এসেছি।
বাদাম খেত
বাদাম ক্ষেত এটা।
উজাল খাতে ঢুকমু
তোমার মামা
মামু
কুশল খেতে ঢুকে কুশল ভেঙে ভেঙে আনবো আর তাছাড়া দাউল মারবো।
উপরে ফল ও কি উপরে
এই যে বাদাম।
চরে না আমি আসলে কি মোবাইল না
হুম তা তো অবশ্যই, এইরকম অনেক দাদা আছে দেখে মনে করে দাদা যাই না, মনে করে জানি না।
এবার দেখুন চরের ভিউ।
কো বাদাম খেলবো
আমরা ওই যে ওই সারে না।
নিচে বাদাম
ও মাই গড, এত বড়! ওই যে দেখা যাইতেছে।
এ মামা ওই ওদিক যাবো, ওই যে ওটা ওই যে গাছের সার দেখতেছ না,
নদী নদী ওটা নদী
হুম গাছের সারে ওই বাগানে। এর কি কুশাল না,
ইয়ে টেবে যাই কেন দে কি ভাই আমাকে রাখা যাই কে।
বান আসলে এগুলা ডুবে যায়।
হুম,
হ্যাঁ।
এদিকে লোকজন তাহলে তখন কি হবে চলাচল করে
ও পার্কে চলাচল করে।
পার্কে? ওই পাশে ওই পাশে চলে চরের মাঝখানে বিশাল বড় এরিয়া। চোখে যার তাপ লাগে তাকানি যায় না। কিছুক্ষণ পর তো সব মরা মরা অবস্থা হয়ে যাবে। এই যে তিনজন আর এই যে আমরা দুইজন, মোটে পাঁচজন আসছি। মামা কিছু কও।
বলার মতো কিছুই নাই।
আসলে কি আমরা দেখলে যে কারো কথার শব্দ হারা যায়, আপনি ফুরফুরায় কবে। হুম মামা আসো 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 তাড়াতাড়ি চলো। আমরা এখন যাইতেছি ও একটা গাছের কাছে।
কি পাইলাম না এই বেবুক সাজানো সংসারে জনম জনম আমার সুরে তোমার
না কও। হুম মামা তুমি একটা গাও, কিছু কিছু গাও। আরে মেয়া, এই ওই মহিলাও তো ওই দিক দিয়ে চলে এলো। আসো আসো আসো, আমরা চলে যাই একদম হরমোড়ায়া।
তোমার। বাদ্য পৌঁছান নাই একটার আগে।
হুম মনে হয় না একটার আগে বাইর যেতে পারবো অবশ্যই। ঠিক আছে, ঠিক আছে, এমনি এক জায়গায় গেলে হইব। হ্যাঁ হাঁটতেছি হাঁটতেছি, না হইলে আধা ঘন্টা ধরা।
ইয়ে বালু সে গরম না
এই যে যে এদিক দিয়ে আলু গাড়া হয়েছে,
আলু মরে ভুট্টা হয়ে গেছে গা।
না নাই।
এগুলা মরছে না তুলছে।
মরছে।
এই যে বাদামের গাছ, এগুলা বাদাম চাষের জন্য জমি,
ও
এগুলা শুধু বাদাম আর বাদাম।
আবার বাদাম ফেলতে পারে।
এ মামু তোমারে কয়বার কইলাম আমি, বোঝো না কথা।
বিড়ি থাকা লাগবে।
নৌকা শীতের মৌসুম, পানি কম থাকার কারণে নৌকাগুলার উপরে রেখা দিছে। যখন আবার পানি জল বাড়বো তখন আবার মেরামত কইরা আবার নদীতে নামাইব, তাই না মামা?
হুম
না এখন হাতানের সিস্টেমে কে আসছে?
এই জায়গাতে মাছ মারছি আমি,
আর কি
হ্যাঁ একদম দূর দূর পর্যন্ত কিছু দেখা যায় না।
এই তিন
এই গ্রামের শেষ মাথা হইতেছে এই কানি,
এমন দিল খেয়ে আছে।
এই কানি হইতেছে শেষ মাথা। এই পুরোটুকি গ্রাম। আমরা আসছি ওই জায়গা থেকে, দেখা যায় না এত দূরে। এই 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 গ্রামটাই সর্বোচ্চ ছোট, আর ওই ওই পাশে যেটা আছে সেটা অনেক বড়। আগে এই গ্রামটা ঘুরেই পরে ওই পাশে যাওয়ার চেষ্টা করব।
আজ থেকে আবার ঘুরবে দিয়া
ঘুরবারে আছি তা তো অবশ্যই, আসি না
এই এক মাসের মধ্যে না আসে আবার। আরে আমার
তবে এমনি ঠান্ডা নাই না টুপি ডালি
আছে না এখন না,
কাটাতে উঠে
ঘাটা না, নিচ দিয়ে যাবো আসো
না নিচে এদিকে এসো,
না। এ মামু
এই এদিকে তোমাকে এদিকে আসো, এদিকে যাও।
কই দিক? রোদের রোদের বিপরীতে কিরকম যে দেখা যাইতেছে এখন রোদের ভিতরে। হাঁটতে হাঁটতে অনেক দূর হাইটে ফেলাইলাম, প্রায়
এ কিনে বসে গান
কতক্ষণ, এক ঘন্টার মতো হইব। পাঁচজন হাঁটতেছি, এই যে পিছনে দুই ভাগনা, সামনে দুই ভাগনা।
এ ভুল করলে।
এই চরের এই সাইডটা ঘুরে ফেলার প্রবণতা। একটু শ্যামায় আসলাম।
একটু বসো মামা।
আরে ডিম পাসি, ডিম।
কি ডিম?
ডিম হলো ডিম।
ও হলুদ ডিম।
দেন ব্যাগ আমার দেন দে
হুম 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 মামু আসো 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 আসো, সবাই আসো সবাই আসো।
বাড়িতে যা, একলা বাড়িতে পারবো না মামা, একলা বাড়িতে পারবো না।
মামু দেখি আমার ব্যাপারই না।
এটা এটা
এখন যদি এখন যদি তোমরা চলে যাও তাও মনে করো আমি একা যেতাম।
এ মামা, এটা কি এটা তো
কি?
না আপনার মধ্যে
হ্যাঁ হ্যাঁ আসলে এই ছোট মানুষ কইতেছে বোঝা না, রাস্তা আছে, আসো মামু, চিন্তা করো না, আমি আছি না।
ওটে ব্যাগ
ওকে, আবার আমরা বেরিয়ে পড়ছি রোদের বিপরীতে। একেবারে খুব টানা রোদ, তাকাইতে পারতেছি না।
কোনো পাখি নাই কিছু নাই, একদিন আমি ঘাস টাস করে
মানে চরের ভিতরে তো লোকজন খুবই কম, আমরা মাত্র পাঁচজন। হ্যাঁ দেখা যাক কত দূর যাইতে পারি।
পাখি গো,
এগুলার গাছ, এগুলা বাদামের গাছগুলো খুব বড় হয়েছে।
ওই একটা পাখি আছে চড়ুই পাখি। চড়ুই পাখি আমি হাতে তোমরা যাওয়া
কদাম।
কি?
চড়ুই পাখি যাওয়া।
হুম হুম আসো আসো। ব্যথা পাইব বেচারার পিঠে পড়ে তিনজন উঠছে। হুম হুম আসো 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 আসো, আর অনেকখানে যাইতে হবে। হ্যাঁ কত দূর যে আসছি আমরা নিজেরও জানি না। লাগাতার হাঁটার উপরে আছি, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, যতক্ষণ না আমরা এই চর ফুল ঘুরতে পারমু মনে হয় না হাঁটা ছাড়তে পারমু।
না, চারটে আছে।
ওকে, হাঁটতে থাকি, কত দূর যাইতে পারি। যাইতেছি সামনের দিকে, সেও আর একটা আছে পিছনে, আমরা যাব সেটা দেখতে পারবেন।
তো হিন্দু লোক মাস্টারি করে।
এই এটা স্কুল।
হ্যাঁ
ওয়াও, এই গ্রামটা মনে হয় আরো ছোট। আর এদিকে এই জায়গায় একটা বাড়ি, ওই জায়গায় আর একটা, আর এই পাশে কয়েকটা আছে, আর ওই জায়গায় মানে এত দূরে দূরে বাড়ি। আমরা যাবো নিচে গেছে, ও আসার পরে আমরা এখন চলে যাব নিচে।
নিচে যাব, নিচে গিয়া আমরা মাছ মারবো। ডিম কচ্ছপের ডিম পাইছে নাকি মামা আমারে বলতেছে, ছোট মামা। তো কচ্ছপের ডিমটা যদি পায়া থাকে তাহলে দেখানোর চেষ্টা করব। ওই মামা নাকি ইচা মাছ ধরতে পারছে। তো এখন নিচে যাব, তো চলেন নিচের ভিউটা আপনাদের দেখাই। কুশাল ভাঙতেছে, আমি তো এটা বিশ্বাসই করতে পারি না যে এটা কুশাল।
ঠিক আছে।
মুসরো হুম সাবাস, এই প্রথম কুশাল চুরি করে খাইতেছি, মোটা মোটা দেখা। এই যে একটা কুশাল আমার হাতে, দেখতে পারতেছেন, লাফায় নামতে হয়। তো আমরা চলে আসছি চরে, কুশাল নিয়ে আসলাম দুইটা, খুব বড়। আমার এক মামা বানাইতেছে তাজমহল বালু দিয়া, মানে সামুদ্রিক বালু তো কেদো কেদো, মানে মাটি আর বালু মিক্সার।
বালু ডডরা
তো চেষ্টা করতেছে, হইতেছে না, পরে ভাঙ্গে ফেলাইলো। এ মামু তোমারে কইলাম উপর দিয়ে আসো, আমি আর নামবই না নিচে। দেখা যাইতেছে অনেক বড়। ফুফ আহ কইলাম উপরে উঠে আসো, বোঝে না। অনেক বড় চর, দেখা যাক। কৌশল দুটা ধুয়ে নিব আগে নদীতে। এ মামু আসো আসো আসো। দিয়ে নাকি গুড় তৈরি করা হয়, ওই জন্য এরা ভালোভাবে যত্ন নেয় না। খুব জঙ্গল, একদম ময়লা দিয়ে ভরপুর হয়ে গেছে। না বইলা নিছি তো উনি একটু রাইগা গেছিল যে খেতালারে না বইলা নিছো। তো কইলাম যে প্রথমবার ঘুরতে আসছি, তো উনি আর কিছু বললো না, কয়া নিলে হ্যাঁ। তো উনি কইতেছে আচ্ছা আর যেন নিও না। এখন এই দুটারে ধুয়ে এখন দুটারে শেষ করে দিব খেয়ে খেয়ে। এখন দেখা যাক সামনের ওই পাশের ওই চরটা যাওয়া যাইব কিনা সন্দেহ, মনে হয় তো যাওয়া যাইব না। মানে এত দূর এই চরটা যে এই পাশ থেকে ওই পাশ কোনো দেখাই যায় না লোকজন, এত বড়। তেরে বিনা জিনা নেহি মর ভি গয়া। তো তো আমার দুই ভাগনা মজা করতেছে বালুর ভিতরে পা ডাবায়া, অনেকখানি ডাবায় ফেলাইছে,
অমুক।
খুব মজা করতেছে, কইতেছে আমারে তোলো।
এই
অনেকখানি ডাইভা গেছে। ওঠো, ওই যে পরে উঠতে পারবে না, মাখা ফেলাইলো। আরে টানে তোলো তো, পরে দন যায় না, পরে দন যায় না। ওঠো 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 ওঠো। হুম, আরে পাওয়া যায় না। ওই এই প্যান্টটা একটু উপরে তোলো, ব্যাংকে গেল। ওকে, সামনের দিকে যাবো। যে সবাই কুশল খাইতেছে, আমার হাতে দুইটা, আমি খাইবার পারতেছি না কারণ আমার এক হাতে ফোন আর এক হাতে ব্যাগ। তো আমি এখন ভিডিওটা একটু অফ রেখে কুশলটা খেয়ে নিই। হুম, সবাই আজকের দিনে অনেক মজা করতেছি। এ এগুলা এরা মনে রাখবো, কারণ এরা তো এই জায়গায় আসতে পারে না এলাকা থেকেও। খুব সুন্দর লাগতেছে আমার নিজেরও, কারণ আমার ঘোরার ইচ্ছা পূরণ করতেছি। তো কেবল অর্ধেক হয়েছে, আশা করি ফুল ভিডিওটা দেখা যাবে না এক পাটেই, আমি এক দুইটা তিনটা করে পার্ট দিব। ওকে, দেখি সামনে যাই, এখন অর্ধেক রাস্তা বাকি আছে, এগোতে থাকি।
এইটা মাহাগা।
এ বাঁধন আসো,
ওই গুয়াতে দেখিস।
অনেক দূর চলে আসছে হাঁটতে হাঁটতে, যেহেতু চর, আরো অনেক দূর যাইতে হবো।
ইয়ে মামা এই এল্লা বালুতে টাওয়ার বানান যাবে
আমামা
এ জানে এখানে কি করছে?
এত বানাই
কালা হয়ে গেছে।
মাথায় চলে আসছি, এই যে এই মাথা, যাইতেছি সামনের দিকে,
নদীর শ্বাস মাথা, হচ্ছে শ্বাস মাথা।
চরের শেষ মাথা। এখন আমরা উপরে উঠবো, আবার উপরে উঠে দেখা যাবে সামনের যত সব অজানা অদেখা। কি গোমার বলে আসছি শব্দ। ও একদম ফাঁকা, এই এলাকাতে কোনো ঘর বাড়ি নেই। আমরা এসেছি শেষ সীমানায়, ওই যে বাইনা বানিয়া জানের সামনে চলে আসছি আমরা। এ কেউ যেন সাইডে দাঁড়াও না। Wow, very dangerous. আমরা একদম শেষ মাথায় চলে আসছি,
তোমার কেস পত্র নিয়ে মুতা বাড়ি নাগাবো।
আশেপাশে কোনো বাড়ি ঘর নেই।
তুমি চালো না।
আমরা পিছন পাশে আসলাম ওইখান থেকে, অনেক দূর। এখন যাইতেছি সোজা সামনে হাঁটতে হাঁটতে। শাক তোলা হলো এইমাত্র, তুলে আমরা চলে আসলাম অবশেষে। হুফ, কত দূর থেকে আসলাম এইমাত্র।
না মামা, বাজারে বাজারে নিয়ে গেছে কেন?
না থাক, এখন চলে যাইতেছি সূর্যের বিপরীতে, ওই জন্য।
সোজা সোজা চলো। হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে, ওই জন্য শার্ট খুইলা রাখে দিচ্ছি বোতাম। এইমাত্র অর্ধেক পথ মনে হয় আসছি, আসছি কিনা জানি না, কিন্তু সামনের দিকে যাইতেছি যাইতেছি। এখন দেখা যাক কত দূর যাইতে পারি। হুম, দেখা যাক।
এটা সাইন এটা।
ফাঁকা বাড়ি, এই পাশে একটা অনেক দূরে দূরে বাড়ি, এইদিকে চরের ভিতরে। ফুফ ফুফ, রেস্ট নিচ্ছে, অনেক ক্লান্ত, একজনের শরীর চলতেছে না খিদার প্রেশারে,
করে
খিদে লাগছে। কারে কাম এই যে এডো
কুতুম্বা কোনটা
ক্ষুধায় মাথা কাজ করতেছিল না, তাই এইমাত্র বৈশা খাওয়া দাওয়া করে নিলাম।
মুখটা মুখটা মুখটা
হুম, ওই যে নিচে।
মুখ ওই যে
হুম, চলো চলো চলো, খাওয়া দাওয়া শেষ।
বসে খাই দে।
খাওয়া দাওয়া শেষে পানি খাইলাম,
বিড়ি টিড়ি খাওয়া যায়।
জল টল খাইয়া এই যে এখন রওনা দিব এখন। তো খাওয়া দাওয়া শেষে এখন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দেখা যাক কতক্ষণে যাইতে পারি। সূর্যের বিপরীতে তাই কিছু দেখা যাইতেছে না, কিন্তু আমাদের হয়তো দেখা যাইতেছে এখন।
ভাই এবার আর দেবো না না।
তাও সকাল দশটার দিকে বেরোইছি, এখন একটার ওপরে বাজে প্রায়।
হাই দাদা।
যাইতে যাইতে হইতে পারে দুইটা বাজতে পারে। অনেক ঘুরলাম আজকে, পুরা চরের অর্ধেক, অর্ধেকেরও ধরতে গেলে চার ভাগের এক ভাগ ঘুরছি কেবল, তাই না?
তিন ভাগ করছে।
না, ওই ওই পাশে আরো অর্ধেক আছে, ওটা তো ঘুরলামই না, মানে উত্তর পাশের অর্ধেক ঘুরছে। এখন দক্ষিণ পাশেরটা বাকি আছে, সেটা পরে কোনো একদিন ঘুরবো। এখন যাইতে থাকি বাড়ির উদ্দেশ্যে। হুম, যাও যাও যাও। ওকে, যাইতে থাকি।
এটা খুললে তো আর পারবো, খুললে তো আর পারবো না, খুললে পারবো।
এই জায়গায় নাম লিখবো আমার, দেখি যদি কোনোদিন আসে আবার দেখতে পারি। ভেরি ডেঞ্জারাস, সমুদ্র পারে পা ভিজাইতেছি জলে।
মামা আসো।
নৌকে ঠেলতেছে
আগুন ধইরা আছে।
এটি এটি তাই না মামা? এটা তো তোর শুনলাম তাই না?
কে?
এটা তো তোর শুনলাম।
বিরোধী তুলছিলাম কি বা
হ্যাঁ তাই না মামা?
হুম,
জল কম একবার।
দে তোল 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 ইয়া কাটু
হ্যাঁ আর একটু দেখ, ছোট ছোট কি ঘোরা দাঁড়ায় সাদা ঘোরা।
এ বস্তা না আমার মাথা করে ছড়ে দেবে।
এ আমি লোক কথা না
ওকে নামো সবাই।
আচ্ছা তো পাইপ দিছে কি কামে?
গ্রামে নিয়ে যা, গ্রামে নিয়ে যা,
চল পাইপ দিছে কি কামে?
ভিতর জল না।
হ্যাঁ
ওই নিয়ে যা।
হুম হুম মামা আসো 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 আসো, লাভ দাও, দৌড় চলে আসো।
ও ওই যে টাঙ্গি মধ্যে জল
আরে নিচে থাও।
না ইয়ে মরে গেল তার সাসাটা
ফেললে দিও না।
হ্যাঁ, হারাকাটা নিয়ে আসলাম কষ্ট করে। হ্যাঁ।
আর ওনে তাহলে যে কটা মরে আসলো ওই করে আসলে তো শিক্ষা পেজ খেলা নেই। দেরে না, রাস্তাতে যাও, আসো।
ও মামা ঠেক দাও
ও দেবো দেবে তো।
কিছুটা কিছুটা আমার কোনো টাকা নাই।
নৌকা এ ফির চাললাম।
হুম, আগে যে বিশ টাকা নিল।
এবার তো দুধ কেরাম বলতে
এক ভালো না।
মামা দেব ব্লক করে তুমি হাঁক নিয়ে নাও
ওকে, অনেক দূর হাঁটলাম, অনেক কিছু দেখাইলাম। বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।